মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর পদ কম্পিউটার অপারেটর cum lab assistant গণিত সমাধান 2024। 1 নম্বর প্রশ্ন, x minus one upon x equal 5 হলে x plus one upon x all স্কোয়ারের মান নির্ণয় করো। একেবারে বেসিক লেভেলের সূত্র, বেসিক যাদের স্ট্রং একবার ইজি। এবং যেহেতু পোস্টটা হচ্ছে কম্পিউটার অপারেটর cum lab assistant 20 গ্রেডের পদ, তো এইখানে প্রশ্নগুলো আর কি ওইভাবে সাজানো হয়েছে। এটা লিখিত পরীক্ষার প্রশ্ন। এখান থেকে আমরা যেহেতু মান নির্ণয় করবো x plus one upon x all square, তাহলে x plus one upon x all square এটা হচ্ছে অনুসিদ্ধান্ত হবে এ প্লাস বি অল স্কোয়ারের অনুসিদ্ধান্ত এ স্কোয়ার মানে a minus b all square plus 4 a b, এই অনুসিদ্ধান্ত আমরা এখানে প্রয়োগ করব। তো প্রয়োগ করলে হয় x minus one upon x all square plus 4 into x one upon x, x স্কোয়ারটা 4 থাকে, এক্স মাইনাস ওয়ান আপন এক্সের মান 5, 5 উপর স্কোয়ার করলে মান হচ্ছে কত 25, আর 4 যোগ করলে হয় 29। সো আনসার 29। এবার সেকেন্ড কোশ্চেন, একটি ছাগল 8% ক্ষতিতে বিক্রয় করা হলো, ছাগলটি আরও 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? এই ধরনের অঙ্কটা অনেক পরীক্ষা আছে এবং ইম্পর্টেন্ট একটা অঙ্ক, এই পরীক্ষাটা অনেক পরীক্ষা আছে চাকরি পরীক্ষায়। তো অঙ্কটার সমাধানটা আমরা দেখি যে 8% ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে 100 বিয়োগ 8 সমান হচ্ছে কত 92 টাকা। যেহেতু 8% ক্ষতি আর 8% লাভে বিক্রয় মূল্য হচ্ছে 100 যোগ 8 সমান হচ্ছে 108 টাকা। তাহলে দুই বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য বা বিক্রয় মূল্য বেশি হবে কত 108 বিয়োগ 92 সমান হচ্ছে 16 টাকা। এখন যদি 16 টাকা বেশি হয়ে যায় বিক্রয় মূল্য, আমাদের ক্রয় মূল্য ছিল কত 100 টাকা, যদি 100 টাকা ধরে অঙ্কটা করা, যে বিক্রয় মূল্য 16 টাকা বেশি হলে ক্রয় মূল্য হবে কত 100 টাকা, তাহলে 1 টাকা বেশি হলে কম, তাহলে 100 ভাগ 16, এবং 800 টাকা বেশি হলে বেশি, 100 গুণন 800 ভাগ হচ্ছে 16, তো 16 দিয়ে কাটাকাটি করলে এখানে হচ্ছে 5 16 80, 0 50, 5000 টাকা। তাহলে 50 গুণন এখানে 100 করলে কত হচ্ছে 5000 টাকা, তাহলে ক্রয় মূল্য হচ্ছে 5000 টাকা। এবার 3 নম্বর প্রশ্ন, এখানে বার্ষিক 12% মুনাফায় কত বছরে 10,000 টাকার মুনাফা 4800 টাকা হবে? বেসিক লেভেলের সূত্র আমরা জানি, মুনাফার যে সূত্র আই সমান PNR, এখান থেকে আমরা পাবো। তো এখানে দেওয়া আছে আর মুনাফার হার আর সমান 12%, এন বের করতে হবে, পি সমান হচ্ছে কত 10,000 টাকা মূলধন, আই সমান হচ্ছে 4800 মুনাফা। তো আমরা জানি আই সমান PNR, I সমান PNR থেকে আমরা এখানে এন সমান লিখতে পারবো আই ভাগ PR। তাহলে মানগুলো বসিয়ে দিই, আইয়ের মান 4800, পি এর মান হচ্ছে এখানে কত 10,000, গুণন আর এর মান 12% যেহেতু 12 বসাবো আর 100টা দেবো উপরে, 12 ভাগ 100 হয়, 100টা উপরে তুলে দিলাম। তো এখান থেকে কাটাকাটি আমরা করি, এখানে 2 0 2 0 যাচ্ছে, এখানে 0 0 যায়, 12 দিয়ে কাটলে হয় 4 12 48, তাহলে 4 বছর, তাহলে 4 বছরে মুনাফা হবে 4800 টাকা। এই হচ্ছে তিনটা প্রশ্ন ছিল মাদ্রাসা শিক্ষা বোর্ডের cum office cum laboratory assistant, এবং খুব ইজি টাইপের এই প্রশ্নগুলো।